প্রশংসা লোভ করা, এটার নাম হলো শিরিক ফিল ইবাদত। বক্তা দেখেন না ইদানিং ইউটিউবের যুগ আইছে, ফেসবুকের যুগ আইছে, বক্তা নিজের পোস্টার নিজের পোস্টার ফেসবুকে ছেড়ে দিয়ে এরপরে লেখে আজকে অমুক জায়গায় এই কটা থেকে এই কটা বয়ান আছে, এরপরে এই মাসে এতগুলো বয়ান করেছি, আগামী এতদিন পর্যন্ত মাহফিল আছে, এখন হেলিকপ্টারে যাইতেছি, এখন সরকারি সরকারি গাড়ি আমার জন্য অফিসার সব পাঠিয়ে দিয়েছে। এই সমস্ত কথাগুলো যে ফেসবুকে ছাড়তিছ, তোমার বয়ানের দ্বারা ইহুদা বিহি ওয়া হুয়া লা ইয়াহতাদি, মনু মানুষে হিদায়াত পেয়ে জান্নাতি হবে, তুমি বক্তা ওর দ্বারা কোনো ফায়দা পাবা না, তুমি শূন্য হাত, তুমি এগুলো করছো ভাইরাল হওয়ার জন্য। এর নাম হলো শিরিক ফিল ইবাদত। মসজিদ একটা করিয়ে দিয়ে তার গায়ে নিজের নাম আর বাপের নাম নেম প্লেটে লিখতে হবে, এটা শিরিক ফিল ইবাদত, প্রশংসার জন্য। একটু পোস্টার করে দিয়ে, এটা আছে কিনা আমি জানি না, চশমা ছাড়া দেখতে পাচ্ছি না, পোস্টার করে দিয়ে একজনের টাকা দিয়ে পোস্টার করে নিচে লিখে দিয়েছে সৌজন্যে অমুক, সৌজন্যে চেয়ারম্যান, সৌজন্যে মেম্বার, সৌজন্যে নান্টু, সৌজন্যে বল্টু। তুমি সৌজন্য মানে প্রশংসা পাওয়ার জন্য করছো, প্রশংসা মানুষে করছে, ভালো বলছে, এই পর্যন্ত শেষ, একটা নেকিও তুমি পাবা না। দশ হাজার টাকা দিছে মাদ্রাসায়, তার নামে মারহাবা দিলাম না কেন, এই জন্য সে খুব ক্ষুব্ধ যে হুজুরে বলে হুজুর টাকা ফেরত দেন, আমার টাকা আমি দেবো না। সবার নামে মারহাবা কইছে, আমার নামে কইলো না। তাহলে টাকা দিছেন আপনি মারহাবার লোভে, এইটা শিরিক ফিল ইবাদত। আপনারা জিজ্ঞেস করলেন আপনি তো আগে নামাজ পড়তেন না, এখন যে নামাজ পড়েন, কয় যে বাড়ি মহিলাকে জ্বালায় থাকার কায়দা নেই, এই জন্যই দায় ঠেয়ে মসজিদে আইছি। তাহলে এই যে যে নামাজ পড়েন এটা আল্লাহ আল্লাহ রসুলের জন্য নয়, এই নামাজ পড়ছেন বাড়ি মহিলাদেরকে খুশি করার জন্য। কথা কন না কেন? আপনি তো আগে দাড়ি রাখতেন না, এখন যে দাড়ি রাখছেন, কয় যে আমার ছোট মেয়ের ছেলেটা আইছেন, আমার নাতি, সে আইছে আমার মুখে হাত জ্বলতেছে, না না আমার দাদা দাড়ি আছে, তোমার দাড়ি নাই, তোমার দাড়িতে ডলা দিলে আমার হাত ছুলিয়ে যায়, সে এসে কি করবো লজ্জাতে দাড়ি না রেখে পারলাম না। তাহলে এই দাড়ি রাখছো তুমি আল্লাহ আল্লাহ রসুলকে খুশি করার জন্য নাই, এই দাড়ি রাখছো নাতির চাপে, নাতির প্রেসারে, নাতিরে খুশি করার জন্য, এর নাম শিরিক ফিল ইবাদত। তুমি তাহাজ্জুদের নামাজ পড়ো, চার দোকানে গল্প মারো, একটা রাত তোমার তাহাজ্জুদ ছোটে না, এই গল্প মারো, এটার নাম শিরিক ফিল ইবাদত। অনেকে আছে তসবিহ পড়ে, এদিক দেখেন তসবিহ পড়ে, তসবিহ করে জিকির করে, কিন্তু হাতে এক গাছ তসবিহ নিয়ে বাজারের মধ্যে দিয়ে এরকম সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জিকির করো, তারপরে একটা মালা হাতে রাখো কেন? আবার জিকির করতেছে, মানুষের সাথে কথা বলতেছে, তার ফাঁক দিয়ে যে দানা সর্তি তালে আছে, এও দেখছেন না, গুটি চালাতেই আছে। আরে তুই কি গুটি চালাস কে? কয় যে কলম জারি হয়ে গেছে। তো কলম যদি জারি হয় তা মালা নাচানোর কি দরকার? মানুষকে দেখাও তুমি বড় জাকের, তুমি বড় জিকির করো, তাই না? এর নাম শিরিক ফিল ইবাদত। এর নাম কি? শিরিক ফিল ইবাদত। আজান দিতে যাইয়া আরে কুয়োরা, এ সব শিরিক ফিল ইবাদত। আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার, স্যান্ডেল দিয়ে বাড়িতে চিৎ করে ফেলাই দিতে। ওরে কয় কি আজান, এরে কয় কি আজান? কিরাত পড়বো নামাজের ভিতরে, বানাও বাদ দাও মুসল্লিদেরকে খুশি করার জন্য। নরমাল তিলাওয়াত, এদিক তাকান, একটা কিরাত দুই ভাবে পড়া যায়, খাটো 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 মদে শুদ্ধ করে পড়া যায়, আবার লম্বা মদেও শুদ্ধ করে পড়া যায়। হাদিসে আসছে একটা হরফে দশ নেকি, নামাজের পড়লে মধ্যে পড়লে একশো নেকি, কিন্তু একটা হরফের লম্বা টাইনিয়ে পাঁচ হাত লম্বা বানানি পারে বিশ নেকি হয় না। কাজেই নামাজের ভিতরে যথা তাড়াতাড়ি একটু বেশি কিরাত পড়ার চেষ্টা করতে হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث। হাফেজ সাহেবরা লুকমা দেন, ভুল পড়ছি, আবার পড়লে পড়তে পারেন। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, এর মাঝে তিন সুরো ভরি ফেলাই দিয়ে যায়। এই বানাওটি তাকাল্লুফ, এটা শিরিক ফিল ইবাদত। কেন এই ভঙ্গি করতে যাবেন? সাধ্য অনুযায়ী নামাজের ভিতরে কিরাত একটু বেশি পড়েন, হরফ বেশি হোক, নেকি বেশি হয়ে যায়, তাতে ডক হয় না, ডকের দরকার নেই। কতক্ষণ কষ্ট পাচ্ছেন? অপ্রয়োজনীয় কথা বলছি। শিরিক ফিল ইবাদতের থেকে বাঁচেন, শিরিক ফিল ইবাদতের থেকে বাঁচেন। নামাজ পড়বো কার জন্য? রোজা রাখবো কার জন্য? সরমুনায় যাই কার জন্য? সরসিনে যান কার জন্য? ইজতেমায় যান কার জন্য? আল্লাহর জন্য। ইজতেমাতে আইসা আমি যেদিন থেকে ইজতেমা যাওয়া শুরু করছি সেদিন থেকে ইজতেমা মিস করি নাই। বাস আপনার লাভ হয়, তা সাত দোকানে গল্প মারেন কেন? যখন থেকে চরমুনাই মুরিদ হইছি আমি দুই মাসুমের মাহফিল একটাও মিস করি না, আপনার লাভ হয়, গল্প মারেন কেন? যখন থেকে তাহাজ্জুদ শুরু করছি সেদিন থেকে তাহাজ্জুদ মিস করি না, আপনার লাভ, আপনি গল্প মারেন কেন? যেদিন থেকে তবলিগে গেছি নিসাবি চিল্লা বাদ দেই না, সব গুজারি মিস করি না, মাসে তিন দিন মিস করি না, আপনার লাভ, গল্প মারেন কেন? এবার হজ করি আইসে এই চেয়ার আছে এনে একটা মাহফিলের স্টেজে, দেই যে চেয়ারটা খালি, ও জায়গা কেউ নাই। আমি বললাম যে এই চেয়ারটা খালি খালি পড়ে রয়েছে, ওই চেয়ার নামায় তো নয়, উঠে কেউ বসেন। কয় যে না না, ও চেয়ার নামানোও যাবে না, ওর পর বসাও যাবে না। কেন? কে চেয়ারে সুত লাগছে নাকি?
কয় না, ও চেয়ার হলো সভাপতির চেয়ার। তা সভাপতিরে ডাক দেন, বসুক, সাহস পাবো। কয় যে না, সভাপতি একটু রাগ করছে, অভিমান করছে, পোস্টারে উনার নাম দিছি, উনার নাম দিছি, কিন্তু উনি এবার হজ করে এসে সে আল হাজ লেখা হয়ে যাই, উনি আল লাগাই আইছে, তা পোস্টারে ঢুকতে পারে নাই। হজে যাইয়ে আল লাগাইছে, আল বোঝেন না, বেমরুলির আল হয়, মৌমাছির আল হয়, ঢুকাই যায় না, তা হাজী সাহেব আল লাগাইছে, তা পোস্টারে ঢুকাই লেই কে? এই আলের অভাবে উনি চেয়ারে বসতে পারতেছে না। আছে না নাই? তাহলে তুমি এই হজ করছো কি আল্লাহর জন্য নাকি পোস্টারে আলহাজ লেখানোর জন্য? এর নাম শিরিক ফিল ইবাদত। এর নাম কি? শিরিক ফিল ইবাদত। আরে ভাই এদিক তাকান, একবার জীবনে হজ করছি কয়বার? হজ ফরজ না নফল? যদি ফরজ হয় তাহলে তো ফরজ, হজও ফরজ। পাঁচ ওয়াক্ত নামাজ, কথা কয় না, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, রমজানের রোজা ফরজ, ঠিক না? যাকাত দেওয়া ফরজ। তা জীবন ভরে তিরিশ বছর নামাজ পড়লাম, আর নামাজ পড়লে আরবিতে কয় মুসল্লি। নামাজের নামাজের আরবি কি? মুসল্লি। তার নামের শুরুতে কোনোদিন তো মুসল্লি লেখলেন না, একবার হজ করে এসে আলহাজ লেখার জন্য এত পাগল কে? জীবন ভরে রোজা রাখলেন, রোজাদাররা আরবিতে কয় সয়েম, আপনার নামের শুরুতে তো লেখলেন না সয়েম আব্দুল খালেক, একবার হজ করে এসে আলহাজ লিখতে হবে কে? কথা কন। জীবন ভরে যাকাত দিলেন, যাকাত দেনেওয়ালারা আরবিতে কয় মুজাক্কি, আপনার নামের শুরুতে শেষে তো কোনোদিন মুজাক্কি লেখলেন না, কোটি কোটি টাকা যাকাত দিলেন, একবার হজ করে এসে আলহাজ লিখতে হবে কে? এই আলহাজ লিখতে পারে একটু গরম বাড়ে আর পথ পাওয়া যায়। এর নাম শিরিক ফিল ইবাদত। এর নাম শিরিক ফিল ইবাদত। আল্লাহ কয় ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, কোন ইবাদতের মধ্যে আল্লাহর সাথে কেউ কে শরীক করবা না। আমার দিক তাকান, মানুষ মারা যাওয়ার পরে চারটে ফরজে কিফায়া, কয়টা? এদিক তাকান, খেয়াল করেন বাপ, চারটে ফরজে কিফায়া। এক নম্বরে মাইয়েতকে গোসল দেওয়া, দুই নম্বরে কাফন পরানো ফরজে কিফায়া, তিন নম্বরে জানাজার নামাজ ফরজে কিফায়া, চার নম্বরে দাফন করা ফরজে কিফায়া। এই চারটে কাজ মানুষ মারা গেলে এরপরে আর কোনো কাজ নাই। এরপরে কাজ মাইয়েতের রুহের জন্য যত দান করবেন সব সে পাবে, মাইয়েতের রুহের জন্য যত তিলাওয়াত করবেন, জিকির করবেন, সব বক্সাবেন, সব সে পাবে। এইগুলো করতে পারবেন। কিন্তু এই যে যে কাজগুলো মাইয়েতের আমলনামায় করা যায়, এই কাজগুলো দেখতে হবে কোরআনে আছে কিনা, হাদিসে আছে কিনা, সাহাবায়ে কিরাম করছে কিনা, তাবেঈনরা করছে কিনা, সালিন যারা আগের ইমামরা করছে কিনা, যদি করে থাকে তাহলে সেই কায়দায় করলে ইবাদত, নইলে তা ইবাদত না। এখনো পর্যন্ত হজে যে দেখবেন মক্কায় যে কয়দিন নামাজ পড়বেন প্রত্যেক ওক্তে জানাজার নামাজ পড়া লাগে, ফরজ নামাজের পরে জানাজা আছে, মদিনায় ফরজ নামাজের পর জানাজা আছে। যে জায়গায় একবার আল্লাহ বললে এক লক্ষ আল্লাহ বলার নেকি, যে জায়গায় এক খতম কোরআন পড়লে এক এক লক্ষ খতমের নেকি, যে জায়গায় একবার দুরূদ পড়লে এক লক্ষ দুরুদের নেকি, সেই জায়গা যদি একটা মিলাদ পড়ি তাহলে এক লক্ষ মিলাদের নেকি না? অথচ সে জায়গা মানুষ মারা গেল একটা মিলাদও কোনোদিন হয় না। বুঝাই দিছি সুন্দর করে যে চার দিনের দিন মিলাদ নাই, দশ দিনের দিন মিলাদ নাই, সুন্দর করে বুঝিয়ে গেছে। বাপ মারা যাওয়ার পরে জানাজা সামনে করে দাঁড়ায় বলে দিয়েছে আজকে কি বার? শনিবার, রবি, সোম, মঙ্গল, আগামী মঙ্গলবার আমাদের বাড়ি আপনাদের দাওয়াত, আমার আব্বার মিলাদে আসবেন। এখন বলা হলো যে তুই দিস সেদিন ওই জায়গা নাসির হুজুরের কাছে ওয়াজে শুনি আসলি, ভালো করে বুঝলি যে এই মিলাদ দিয়া জায়েজ নাই বেদাত, তা আবার করলি কে? কয় যে বুঝি নে তা না, কিন্তু একটু কিছু না করলে মাংসি কি কয়? পাঁচটা গরু জবাই দিয়ে সিন্নি রান্ধে জন্মের কান খাওয়াই দিবা, এই যে খাওয়ালি যে নেকি হবে এটা এক নেকিও হবে না, কারণ এটা তুমি আল্লাহর জন্য করো নাই, এটা করছো মানসি কি কবে সেই কথা ঠেকানোর জন্য, মানুষকে খুশি করার জন্য। এর নাম শিরিকুল ইবাদত। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বি আহাদা। আজকে মাদ্রাসা আছে, এই সুবাদে আপনারা মাহফিল পাইছেন, অনেক কথা শুনলেন, শিখলেন, যে কয়টা শিরকি গুনাহ এগুলো এগুলো থেকে বাঁচবো তো ইনশাআল্লাহ। নিয়ত করা যাবে তো ইনশাআল্লাহ? কইলে হবে না, এই শিরক আমরা করব, একটু সবাই বলেন শিরক আমরা করব, শিরক ফি জাতও করব না, শিরক ফি সিফাতও করব না।